আমরা জবা গাছ অনেকেই দেখেছি, কিন্তু এই ধরনের জবা নিশ্চয়ই আমরা কম দেখে থাকি। দেখুন, এর আগে আপনাদের আমি শেয়ার করেছিলাম ড্যাফোডিলস গার্ডেনের যে অস্ট্রেলিয়ান জবা, আপনারা সেই মুহূর্তে দেখেছিলেন বেশ কিছু কুড়ি, এবং দেখুন কুড়িগুলো ফোটার পরে আজকে অসাধারণ লুক আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই আপনারা কিন্তু অস্ট্রেলিয়ান জবা নিয়ে এসে বাগানে কিন্তু বসাতেই পারেন। সাধারণত জবা আমরা অনেকেই দেখে থাকি এবং অনেক ধরনের দেখে থাকি, কিন্তু এই যে এই ধরনের জবা যদি গাছে ফুটে থাকে আপনার ছাদ বাগানে বা বাড়িতে, মানে কি অপূর্ব হয় ব্যাপারটা একবার ভেবে দেখুন, কি অপূর্ব দেখাচ্ছে লুকটা। এই যে অস্ট্রেলিয়ান জবাটা, এবং দেখুন আরও একখানা থাইল্যান্ড জবা। আপনাদের আমি বলেছিলাম অনবরত ফুল দিয়ে থাকে এই জবাগুলো, অনবরত ফুল দিয়ে থাকে অবিরাম। অসাধারণ লুক, চোখ দুটো সার্থক হয় আর কি, মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই ধরনের জবা গাছ পেতে বা জবা ফুল পেতে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাগানে নিয়ে আসতে পারেন এই ধরনের জবা। চলুন চা পাতার তরল সারটা গাছেদের উপরে প্রয়োগ করে দেখাই। দেখুন এখানে যে জবা গাছটি আছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং কুড়িতে ভর্তি হয়ে গেছে। এই গাছটি দেখুন আমরা যখন দেব তখন হচ্ছে মাটিটা যাতে ভেজা অবস্থায় থাকে, যখন শুকনো অবস্থায় থাকবে তখন কিন্তু আমরা দেব না, যখন মাটিটা ভেজা অবস্থায় থাকবে তখন আমরা দেব। এবং দেখুন এখানে এই যে চা পাতার যে তরল সারটা, এটা আমি পুরোটা দেব না, যেহেতু অনেকটা বড় আছে, এটা 500 ml, আমি সেহেতু এক কাপ পরিমাণ মতো কিন্তু গাছে দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি প্রায় গাছে কিন্তু এটা দেব।
Good afternoon everyone, আপনাদের ড্যাফোডিলস গার্ডেনে সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, অলরেডি তীব্র গরম তাপপ্রবাহের পরে দু একদিন কিন্তু বৃষ্টি হয়ে গেছে, যার ফলে মনটা চাইছে কিছু গাছ নার্সারি থেকে নিয়ে আসি এবং টবের মধ্যে বসাই। তো সেরকমই কিছু গাছ নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। তার মধ্যে আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে জবা। জবা আমি এর আগেও আমার ড্যাফোডিলস গার্ডেনের যে বিভিন্ন ধরনের জবাগুলো আছে আমি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছি। সেগুলো থাইল্যান্ড জবা, অস্ট্রেলিয়ান জবা, পুনে ভ্যারাইটি এবং কিছু দেশি লঙ্কা জবা, পঞ্চমুখী জবা, বিভিন্ন ধরনের জবা। দেখুন, জবা একটি চিরহরিৎ বৃক্ষ এবং গুল্মজাতীয় উদ্ভিদ। তো এই যে আমাদের জবা হিবিস্কাস, সেটা পরিচর্যা আমাদের কিছুটা কিন্তু জানতে হবে। দেখুন, অনেকের জবা গাছ নিয়ে কিন্তু নানান অসুবিধায় কিন্তু পড়েন। অনেকেই বলে পাতা হলুদ হয়ে গেছে, কুড়ি ঝরে যাচ্ছে। আর তাছাড়া মূলত জবা গাছে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে মিলিবাগ আক্রমণ এবং কিছু পোকার আক্রমণ। তো চলুন সেগুলো দেখা যাক, আমরা কি কি উপায়ে গাছেদের একটু কেয়ার নিতে পারি। দেখুন, আমি নার্সারি থেকে গাছটা নিয়ে এসে 7 দিন আমি যে গ্রো ব্যাগেই তারা যেটাতে দিয়েছে আমি সেটাতেই কিন্তু 7 দিন রেখে দিয়েছি, কারণ আমার বাগানের সঙ্গে তাকে মানিয়ে নেবার জন্য, অন্যান্য গাছেদের সঙ্গে যাতে অ্যাডাপ্টটা হয়। তো সেজন্যই আমি কিন্তু 7 দিন তাকে রেখে দিয়েছি। এই মুহূর্তে জলটা দিইনি, কারণ আমি রিপোর্ট করব যেহেতু, সেহেতু আর কি জলটা দিইনি। সে কারণে আর কি পাতাগুলো সামান্য হলেও একটু নুইয়ে পড়েছে, কারণ আমাকে রিপোর্ট করার পর টব ভর্তি করে জলটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা টব নিয়ে নিয়েছি 10 ইঞ্চির। 10 ইঞ্চির টবটা নেওয়ার পরে আমি যথারীতি কিন্তু ড্রেনেজ হোলের একটা সুবন্দোবস্ত করে দিয়েছি, যাতে অতিরিক্ত জলটা এক নিমেষেই কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারে। দেখুন, আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে আমি উঠিয়ে নিয়েছি, যেহেতু আমি গাছটা এখানে বসাবো। দেখুন, আমি এই যে সারগুলো আমি দেবো আর কি গাছে, বা মিডিয়াতে আমি যেগুলো ইউজ করব, আমার এখানে মূলত দেখুন আছে গোবর সার, পাতা পচা সার এবং গার্ডেন সয়েল। সেই সঙ্গে আছে কিছুটা কিচেন কম্পোস্ট। আপনারা অলরেডি আমার ভিডিও দেখে থাকলে আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমি জৈব উপায়ে কিচেন ওয়েস্ট যে কম্পোস্টটা সেটা কিন্তু আমি বেশিরভাগ গাছের মধ্যে ইউজ করি। দেখুন, সেই সঙ্গে আমি মিশিয়ে দেব যেটা, সেটা হচ্ছে এখানে রাখা আছে, এখানে কিছুটা নিয়েছি হাড় গুঁড়ো, এখানে শিংকুচি, এখানে আছে বাদাম খোল, এখানে দেখুন ভার্মি কম্পোস্ট এবং নিম খোল। তাহলে যেটা মূলত নিয়েছি হাড় গুঁড়ো, বাদাম খোল, শিংকুচি, নিম খোল এবং ভার্মি কম্পোস্ট। এই যে এই পাঁচটা উপকরণ আমি নিয়েছি এবং এগুলোকে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমাদের মনে রাখতে হবে সর্ষের খোলটা ইউজ না করাই ভালো, কারণ অতিরিক্ত গরম বা তাপপ্রবাহের ভেতরে আর কি সর্ষের খোলটা অ্যাভয়েড করা ভালো। কারণ সর্ষে খোল আমরা মিডিয়াতে যখনই ইউজ করব, সর্ষের খোলটা হচ্ছে একটা গরম, মানে নিজে ভীষণ আর কি মানে সর্ষের খোলটা আর কি মিডিয়াটাকে গরম করে তোলে। তো যার জন্য আমরা গরমের সময়টাই যতটা পারি আর কি অ্যাভয়েড করার চেষ্টা করব। দেখুন আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে দেখুন আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা একটা টবের মতো করে নিয়েছি, অল্প অল্প পরিমাণে এক চামচ করে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। জাস্ট এটা খাবার হিসেবেই দিয়ে দিলাম। এবার দেখুন গ্রো ব্যাগটা কাঁচির সাহায্যে আমি কিছুটা কেটে নিয়েছি। ঠিক মিডিল বরাবর আমি কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি দেখুন। আচ্ছা, এখানে মিডিল বরাবর আমি গাছটাকে বসিয়ে দিলাম। তারপরে যেটা করব, বাকি যে সারটা আমি নিয়েছি আর কি উপকরণগুলো, সেগুলো কিন্তু আমি চারপাশে কিন্তু দিয়ে দেব। দেখুন এতে করে যেটা হবে, গাছটা খাবার পাবে, একটা হেলদি হবে গাছটা এবং আগামীতে ফুলটা কিন্তু ভালো দেবে। দেখুন আমি কিন্তু এখানে চারপাশটাই দিয়ে দিলাম। এবার যেটা করব, আমি মাটিটা দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে দেব। আচ্ছা, পরবর্তীতে দেখুন আবারও মাটির যদি দরকার হয় আমি কিছুটা এই লেবেল করে কিন্তু মাটিটা পরে আমি দিয়ে দেব। এটা লেবেল করে একটু চেপে চেপে দিতে হবে যাতে একটা ফাঁকা জায়গা না থাকে বা এয়ার বাল্বের যাতে সৃষ্টিটা না হয়। আচ্ছা, দেখুন আমার গাছটি রিপোর্ট করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি জবা গাছটা বসিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু টবটা ভর্তি করে কিন্তু জলটা দিয়ে দেব।
আচ্ছা, এবার এই যে রিপোর্ট করলাম, একটা নতুন গাছ আমি যেহেতু টবে বসালাম, আমাকে এবার রাখতে হবে ছায়াযুক্ত স্থানে 3 থেকে 4 দিন। এইভাবে আমি রাখবো এবং ডিরেক্ট সানলাইটে রাখবো না এখন, বা ডিরেক্ট যদি বৃষ্টি হয় বৃষ্টির জলেও কিন্তু আমি গাছটি রাখবো না, যেহেতু আমি গাছটি নার্সারি থেকে নিয়ে এসে আমি নতুন বসালাম। দেখুন গাছটি এবং ফুলটা অলরেডি একটা ফুল হয়েছিল, খুব সুন্দর, মানে একদম টুকটুকে লাল কালার এবং বেশ সাইজে অনেকটাই বড় এবং দেখতে কিন্তু অপূর্ব। আপনারা একটা হেলদি গাছ নির্বাচন করবেন যখনই নার্সারি থেকে নিয়ে আসবেন। আর দেখুন আপনারা এই যে বর্ষার আগে আর কি, বা প্রত্যেক মাসে একবার করে অন্তত স্প্রে করবেন ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনারা যেটা করতে পারেন, স্যাফ 1 লিটার জলে 2 ml বা কাকা 1 লিটার জলে 2 ml, কিংবা আপনারা জৈব উপায়ে করুন, নিম অয়েল স্প্রে করুন, যেটা 1 লিটার জলে আপনারা 3 ml দিতে পারেন। দিয়ে কিন্তু আপনারা মাসে অন্তত একবার করে স্প্রে করে দিন গাছে, তাতে কিন্তু গাছের টেক্সচারটা ভালো থাকবে, গাছের হেলথটা বজায় রাখবে এবং ফুলটা ভালো দেবে। কিন্তু জবা গাছে আপনারা লক্ষ্য করবেন সহজেই কিন্তু মিলিবাগ অ্যাটাক করে থাকে। আপনারা যদি মিলিবাগ সাদা সাদা যদি দেখেন, আপনারা হাত দিয়ে সেটা ছাড়িয়ে দেবেন এবং নিম অয়েল একটু ফোর্সে আর কি স্প্রে করে দেবেন। অনেক সময় হচ্ছে 1 লিটার জলে 2 ml কোনো মাইল্ড শ্যাম্পু নিয়ে এবং তার ভেতরে একটু হলুদ গুঁড়ো এরকম মিশিয়ে আপনারা জৈব উপায়ে সেটা ফোর্সে সেই জায়গাটা স্প্রে করে হাত দিয়ে একটু ছাড়িয়ে দিতে পারেন। দেখবেন আপনারা অনেকটাই কিন্তু রেজাল্ট পাচ্ছেন। এবং অনেকের যে সমস্যাটা হয় যে কুড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এপসম সল্টটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন আমার সব ধরনের বন্ধুদের জন্য শেয়ার করছি, যারা জৈব উপায়ে গাছ করেন, এমন বন্ধুরা আছেন যারা রাসায়নিক সার পছন্দ করেন, তো সবার জন্যই আমার শেয়ারটা মূলত। আপনারা এপসম সল্টটা 1 লিটার জলে সেটাও কিন্তু 2 গ্রাম মতো নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিতে পারেন। দেখবেন আপনারা সমাধানটা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা। জবা গাছ নার্সারি থেকে নিয়ে এসে আমি রিপোর্ট করে আপনাদেরকে দেখালাম এবং আপনাদের যে যে সমস্যার সম্মুখীন হন আপনারা সেগুলো নিয়ে মূলত আলোচনা করলাম। এবার আপনারা যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটা করবেন, আমি উত্তর দেবার যথাসাধ্য একটা চেষ্টা করব। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সাথে থাকুন।